তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো এখন বাজছে হচ্ছে তোমাদের ওই বিকেল চারটে পাঁচ এরকম। তো এখন থেকে ব্লগটা আজকে স্টার্ট করলাম, কারণ ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে একটা পার্সেল এসছে। তো এই যে, তো পার্সেলটা বরমশাই অর্ডার দিয়েছিল, কি অর্ডার দিয়েছিল জানি না। তো চলো, যত সম্ভব মনে হয় পারফিউম আছে মনে হচ্ছে। তো চলো যাই হোক দেখি পার্সেলটা এখন খুলি, আর পার্সেলটা খোলার পরে দেখবো। আর মামাম সোনা আজকে খুব ডিস্টার্ব করছিল, ঘুমোচ্ছে এখন, এত ডিস্টার্ব করছিল সারা দুপুরটা আজকে অনেক জ্বালাতন করছে, বকাও খেয়েছে। তো যাই হোক চলো, আর ঘরের অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে। তো যা হয়েছে হয়েছে, এখন চলো ঝটঝট করে পার্সেলটা ওপেন করি। তো বন্ধুরা ফাইনালি তারপর দেখো পার্সেলটা ওপেন করি, জানি না কি অর্ডার দেওয়া ছিল। তো হঠাৎই পার্সেলটা এলো, আমার কিছু অর্ডার দেওয়া ছিল না, হয়তো বরমশাইয়ের কিছু অর্ডার দেওয়া ছিল। তো দেখি চলো যে কি অর্ডার দেওয়া ছিল। আর এদিকে প্যাকেটটা খুলছিলাম খুব সাবধানে, কারণ আওয়াজে যদি মামাম সোনা উঠে পড়ে। তো লাস্টে সেটাই হলো, মামাম সোনা ঘুম থেকে উঠেই পড়েছিল। আর হ্যাঁ, পার্সেলটা ছিল এই যে দেখো, দুটো পারফিউম অর্ডার দেওয়া ছিল আর কি, দুজনের জন্য দুটো পারফিউম অর্ডার দেওয়া ছিল। তো এটা পার্ক এভিনিউর, এর আগেরটাও পার্ক এভিনিউ ইউজ করেছি, ভালো, কিন্তু এর স্মেলটা একটু অন্যরকম। এটাও ভালো, এটাও খুব সুন্দর। আর অনেকক্ষণ স্টে করছে, হাতে নিয়ে দেখলাম অনেকক্ষণ স্টে করছে, জিনিসটা ভালো। এটা পারচেস করেছিলাম হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো এর প্রাইসটা অ্যাকচুয়ালি কত নিয়েছে জানি না, কিন্তু এক একটা কৌটোতে আর কি প্রিন্ট লেখা ছিল দুশো পঁচিশ টাকা করে, দুশো পঁচিশ সামথিং, হ্যাঁ দুশো পঁচিশ এরকমই। তো যাই হোক পার্সেলটা খুললাম আর খুলে দেখছিলাম, তো দেখতে দেখতে দেখছি মামাম সোনা উঠে বসে পড়েছে। তো তার জন্য আর এখন মামাম সোনাকে হচ্ছে ঘুম থেকে উঠিয়ে দুধটাও খাইয়ে দিতে হবে। এদিকে হচ্ছে বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, ভাবছিলাম যে বিকেলে একটু কোথাও ঘুরতে যাব, তো সেটা আর হলো না। তারপরে দেখো ছাদে এলাম, কারণ একটা জিনিস দেখাতে, এই গাছটা পুরো মরে গেছিলো না তো, মানে একদম শুকিয়ে গেছিলো। তো গাছটা আবার একদম জল পেয়ে পুরো তাজা হয়ে গেছে, দেখো কত বড় হয়ে গেছে গাছটা। আর এদিকে গাঁদা গাছের চারাগুলোও লাগানো হয়েছে। আমি কোনো রকম গাছ পছন্দ করি না, গাছ লাগাইও না। তো যাই হোক এদিকে আর এগুলো হচ্ছে হরগৌরী ফুলের গাছ যেটা আর কি। আর এই যে লেবু গাছটা না খুব ছোট্টতে আমাদের বাড়ি এসেছিলো না, তো খুবই ছোট্টতে বরমশাই নিয়ে এসেছিলো। আজকে সেই গাছটা কত বড় হয়ে গেছে, এখানে দু তিনটে ফুলও ধরেছিল, বাট ঝরে গেছে, হয়তো ধরবে, ফুল যখন ধরতে লেগেছে তখন ধরবে।
এদিকে গাছটা অনেকটা বড় গেছে, জল পেয়ে পুরো পাতাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে ঘাসের মতো যে পাতাগুলো দেখছো, এগুলো চায়ে বা পায়েসে দিলে খুব ভালো স্মেলও ওঠে, টেস্টও হয়। কিন্তু কখনো দিয়ে দেখিনি, জানো তো, ট্রাই করাই হয়নি। গাছটা অনেকটা বড় হয়ে গেছে, দু চারটে পাতা লাগানো হয়েছিল, বাট অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে লেবু গাছটাও দেখলাম যে এদিক ওদিক করে অনেকগুলো পাতা পাতা হয়ে গেছে। তার
তো বন্ধুরা এখন বিকেলবেলা ওই সাড়ে চারটের মতো বাজে। আর আর ওয়েদারটা এতটা ভালো, এতটা ভালো, মানে একদম গরম নেই, বৃষ্টিও নেই, একদম ওয়েদার জাস্ট খুবই সুন্দর। তো সেজন্য দেখো, ওই দেখো মামাম সোনা হচ্ছে কি যে ওখানে ঘুমোচ্ছে, মানে আর ওই যে বলটা দেখছো, ওই বলটা, ওই যে ওই সবুজ বলটা, ওটা ওর সব সময় চাই। ও ঘুমানোর টাইম বলো, ও কোনো পুতুল নিয়ে ঘুমোয় না। এটা ওকে আমি এইবার মেলাতে কিনে দিয়েছিলাম, ও যাতে ঘুমানোর সময় এটাকে নিয়ে ঘুমোয়। একদম ঘুমোয় না, ওর ওই বলটাকে নিয়ে ঘুমোয়। ওর বাবা ক্রিকেট ফুটবল খেলতে খুব ভালোবাসে, জানি না ওর মতো হবে কি না, ওর মতনই মনে হয় হবে। তো যাই হোক, ও ঘুমোচ্ছে, ওকে ডিস্টার্ব করলাম না। আর আমিও এই মাত্র ঘুম থেকে উঠে ওকে খাওয়ালাম। আজ খাওয়াতে একটু দেরি হয়ে গেছে, এই মাত্র ঘুম থেকে উঠে খাওয়ালাম। তো যাই হোক, আর ওয়েদার তো বললামই প্রচুর ভালো। দেখি মামাম সোনা কটায় ওঠে, উঠলে ওকে নিয়ে একটু ঘুরতে যাব, এই দিক দিয়ে একটু যাব। দেন ঘুরে আসার পরে তখন ঘুরে টুরে আসবো, এসে তখন আবার কিছু একটা খাইয়ে দেবো। আর আজ থেকে রুটিনটা একটু চেঞ্জ করলাম, মানে ভাতটা যাই হোক একটু ভাতটা যেহেতু খেতে শিখেছে এখন একটু আধটু, তো সেটা খাওয়ার পর আগে আমি আড়াইটার সময় দুধ দিতাম, যেটা একদমই করবো না। ওর কিন্তু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, মানে অত ভারী খাবার খেয়ে এক দেড় ঘন্টার মধ্যে দুধ খেতে পারছে না। তো যাই হোক জোর করে খাওয়ানো হচ্ছে। আজকে টাইমটা চেঞ্জ করেছি কি ওর খিদে পেলে ওকে আমি খাওয়াবো। এখন যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, দেড় বছর হতে যাচ্ছে, তো এখন ওকে খিদে পেলে খাওয়াবো। তো চলো দেখি ভ্লগটা কখন এন্ড করি। আজকের ভ্লগটা এন্ড করে কালকের মধ্যে তোমরা এই ভ্লগটা পেয়ে যাবে। আর কালকে তো সানডে, কালকে জানি না কোনো রকম ভ্লগ শুট করতে পারবো কিনা, কারণ কালকে বরমশাই বাড়িতে থাকে, আবার দু একদিন ফোন করলে যেতেও হয়। তো যাই হোক, জানি না কি হবে। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে তোমাদের।
তারপরে মামাম সোনা ঘুম থেকে ওঠার পর চলে এলাম হচ্ছে একটু রাস্তায় ঘুরতে। তো তারপরে এসে দেখি এত সুন্দর একটা দৃশ্য, দেখো প্রজাপতিটা একবার এই ফুল ওই ফুল করে বেড়াচ্ছে। মানে বর্ষার দিনে জল পেয়ে না সব কিছুই যেন খুব সুন্দর হয়ে ওঠে। তো প্রজাপতিটাকে মামাম দেখেও খুব আনন্দ পাচ্ছিল, আমিও দেখলাম কিছুটা একটু ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। জাস্ট প্রজাপতিটা তোমরা একটু দেখো কত সুন্দর লাগছে। আর প্রজাপতির কালারটা এত সুন্দর, মানে এরকম কালার সত্যি খুবই সুন্দর কালারটা।
তারপর এই যে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি হচ্ছে চুরমুর নিয়ে। আমি ফুচকাটা অতটা পছন্দ করি না, সেজন্য একটু চুরমুরটা নিয়ে এলাম। তো চুরমুরটা এখন খেয়ে নেব। আর ভিডিওটা হচ্ছে এখানেই এন্ড করে দেবো, আর বেশি বড় করবো না। একটু পরেই রেডি হয়ে ছদ্দি ভাইয়ের বাড়ি যাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগ।